ATM যাওয়ার দিন শেষ, বাড়িতে বসেই ক্যাশ টাকা মিলবে। তো বন্ধুরা, আজকে জেনে নিন কীভাবে আপনারা বাড়িতে বসেই ক্যাশ টাকা পাবেন। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের ডিজিটাল পেমেন্ট ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা হতে চলেছে। UPI এর মাধ্যমে এবার থেকে মোবাইল ফোনের মাধ্যমে ক্যাশ টাকা তুলতে পারবেন ব্যবহারকারীরা, তাও আবার ATM এ যাওয়ার প্রয়োজন ছাড়াই। National Payment Corporation of India এই নতুন পরিষেবা অনুমোদন চেয়ে ভারত রিজার্ভ ব্যাংকের কাছে আবেদন করেছে। How to get this new UPI service? এই নতুন পরিষেবার মাধ্যমে ব্যবহারকারীরা তাদের মোবাইল ফোনে UPI app ব্যবহার করে একটি QR code scan করে সরাসরি ক্যাশ টাকা তুলতে পারবেন। এই QR কোডগুলো দেশের বিভিন্ন স্থানে থাকা বিজনেস করসপন্ডেন্ট বা ছোট দোকানদারদের কাছে থাকবে। ব্যবহারকারী QR code scan করার পর নির্দিষ্ট পরিমাণ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে এবং সেই পরিমাণ নগদ টাকা বিসি এর কাছ থেকে প্রদান করা হবে। বিজনেস করসপন্ডেন্ট কারা? বিজনেস করসপন্ডেন্ট হলেন ব্যাংকের এক্সটেনশন হিসেবে কাজ করা ছোট ছোট পরিষেবা কেন্দ্র বা ব্যক্তি যারা সাধারণত দূরবর্তী বা ব্যাংকবিহীন এলাকায় গ্রাহকদের ব্যাংকিং পরিষেবা প্রদান করে। বর্তমানে দেশে প্রায় 20 লক্ষের বেশি বিসি কর্মী রয়েছে। ATM-এ যাওয়ার প্রয়োজন নেই। বর্তমানে গ্রাহকরা বিসির মাধ্যমে micro ATM machine, debit card ব্যবহার করে টাকা তুলতে পারবেন। তবে এই প্রক্রিয়া খুব জনপ্রিয় নয়। এই নতুন UPI cash withdrawal সুবিধার মাধ্যমে গ্রাহকরা ATM-এ যাওয়ার ঝামেলা ছাড়াই সহজেই নগদ টাকা তুলতে পারবেন। এই নতুন পরিষেবা শহর এবং গ্রামীণ অঞ্চলের জন্য সমানভাবে উপকারী। গ্রামীণ অঞ্চলে যেখানে ATM শাখার অভাব রয়েছে, সেখানে এই পরিষেবা গ্রাহকদের জন্য একটি বড় সুবিধা হবে। শহরাঞ্চলেও ব্যাংকিং পরিষেবা সহজলভ্য হবে। এই পরিষেবার মাধ্যমে UPI অ্যাপের মাধ্যমে টাকা তোলার সময় ব্যবহারকারীদের UPI pin দিয়ে যাচাইকরণ করতে হবে, যা নিরাপত্তা নিশ্চিত করবে। তবে এই নতুন পরিষেবার মাধ্যমে পরিচয় যাচাইকরণের প্রক্রিয়া আরও শক্তিশালী করার প্রয়োজন হতে পারে। বিশেষ করে গিগ অর্থনীতির বৃদ্ধির সাথে সাথে এই নতুন UPI cash withdrawal পরিষেবা ডিজিটাল পেমেন্ট ব্যবস্থাকে আরও উন্নত করবে এবং ব্যাংকিং পরিষেবাকে সহজলভ্য করবে। যদি এই পরিষেবা সফলভাবে চালু হয়, তাহলে এটি ভারতের ব্যাংকিং ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনবে। UPI-এর মাধ্যমে মোবাইল স্ক্যান করে ক্যাশ টাকা তোলার নতুন পরিষেবা গ্রাহকদের জন্য একটি বড় সুবিধা হবে। এই পরিষেবা ATM-এ যাওয়ার প্রয়োজন ছাড়াই নগদ টাকা তোলার সুযোগ প্রদান করবে, যা ডিজিটাল পেমেন্ট ব্যবস্থাকে আরও উন্নত করবে।